আমি সুদেশা রায় আজকে আমি আমার শুটিং শুরু হওয়ার মানে শুটিং এর প্রেপারেশন শুরু হওয়ার দিন কারণ শুটিং এর ডেট হচ্ছে আঠেরো তারিখ থেকে আমার নতুন ছবি স্বপ্ন হলেও সত্যি সেই শুটিং এর স্বপ্ন তো নয় এটা একটা যাকে বলে আমাদের নাইট মেয়ার হচ্ছে আমি এখানে এসেছি উত্তর কলকাতায় যে বাড়িতে আমরা শুটিংটা করব সেই বাড়িটাতে এসেছি দেখুন কেউ নেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেউ আসেনি তার কারণ হচ্ছে গত এক মাস ধরে আমি যাদের সঙ্গে কাজ করেছি যারা আমার টিম যাদের মধ্যে অনেকেই আছে যারা প্রায় দু দশক ধরে আমার সঙ্গে কাজ করছে তারা আসেনি। প্রথম আমার যে প্রোডাকশন ম্যানেজার তিনি কোনো কারণ বিশেষ কারণ না জানিয়ে উনি ছ দিন আগে এই প্রজেক্ট থেকে চলে যান তার সঙ্গে আমরা বহু দিন কাজ করেছি এবং তিনি আমার সমস্ত কিছু জানেন এবং তিনি আমার আমার বন্ধু তিনি পাশে কিন্তু কি যে কারণে ওকে এখান থেকে চলে যেতে হয়েছে সেটা বলতে পারছি না আর তারপরে আমাদের আর্ট ডিরেক্টর সেই এক দিনে বলে যে সে করতে পারবে না যে আর্ট ডিরেক্টারের সঙ্গে আমার ওর যখন অ্যাসিস্ট্যান্ট ছিল অন্য এক আর্ট ডিরেক্টরে তখন থেকে তাকে চিনি সে আর্ট ডিরেক্টর হয়েছে তার সঙ্গে আমরা বারবার কাজ করেছি বহু ছবি করেছি সে হঠাৎ করে বললো যে আমি পারব না দিদি এরপরে আমরা লিস্ট পাঠাই বিভিন্ন জায়গা লিস্ট পাঠাই অন্যান্যদের নাম নিয়ে সেই লিস্টে আস্তে আস্তে সমস্ত গিল্ডের মেম্বাররাই আমাদের শুটিং থেকে আমাদের ফোন করে বা এমনি গল্প কোনো একটা সোর্সে আমাদের জানায় যে তারা করতে পারছে না কেউ মেসেজ করে কেউ ফোন করে যে তারা করতে পারছে না কেন করতে পারছে না বা কেন করবে না সেটা কিন্তু একবারও তারা কেউ বলেননি আমাদের আর সেই সব তার ফলে কী হয়েছে আজকে আমার শুটিংটা যে কাজটা শুরু হওয়ার কথা ছিল সেট কনস্ট্রাকশন তো নয় সেট পেন্টিং এবং আজকে সমস্ত ড্রেসিংয়ের কাজ শুরু হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না সেটা পুরোপুরি ভেস্তে গেছে আমি কাজে বাধা প্রাপ্ত হচ্ছি মহামান্য আদালত কিন্তু বলে আদেশ দিয়েছেন যে আমাদের তার কাজে যেন বাধা সৃষ্টি না হয় এই যে ওরা বিনা কারণে শেষ মুহুর্তে সমস্ত কাজ করে আমাদের লুক সেট হয়ে গেছে থেকে আরম্ভ করে মেকআপ করে আরো অনেকেই কাজ করেছেন আমাদের অ্যাসিস্ট্যান্টরা কাজ করেছেন প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট ছিল প্রোডাকশন ম্যানেজার ছিল তার প্রোডাকশন ম্যানেজার অ্যাসিস্ট্যান্ট ছিল সবাই ছিল কিন্তু সে লুকসাইটের পরেও কেউ কিছু বলেনি এই সম্পত্তি দুদিন আগে যেহেতু একজন ছেড়েছে কন্ট্রোলার তারপরে ছেড়েছেন ছেড়েছে আর্টিেক্টর তারপরে একে একে সব ডিপার্টমেন্ট থেকে বলে যে কি কাজ করতে পারবো না কেন পারবে না সেটা কিন্তু খোলসা করে কেউ বলছে না কেন এটা করা হচ্ছে এই যে বয়কট অমাস বয়কট এটা কিন্তু বোঝা যাচ্ছে না এটা হচ্ছে আমরা কাজে বাধাপ্রাপ্ত হচ্ছি মহামান্য আদালত কিন্তু এই আদেশ দিয়েছেন যে আমাদের কাজ বন্ধ করা বা বাধাপ্রাপ্ত করাটা হবে না কিন্তু সেই আদেশকে মানিয়ে আমি তাদের চিঠি লিখেছি রিকোয়েস্ট করেছি যে যদি একজন না পারে অন্য আমি তাদের গিল্ডে লিখেছি আমি ফেডারেশনের লিস্ট পাঠিয়েছি এবং জানিয়েওছি যে এরা এরা হঠাৎ করে ছেড়েছে কিন্তু এরা এখনও ছাড়েনি কিন্তু সেই লিস্ট পাঠানোর পর থেকেও আমাদের এক এক করে সবাই বেরিয়ে গেছে এবং এর জন্য আমি শুধু যে ক্ষতিগ্রস্ত হয়েছি তা নয় আমার প্রযোজক ক্ষতিগ্রস্ত হয়েছে আমি মানসিকভাবে খুব আঘাত পেয়েছি এবং আমার কাজটা পুরো শেষ হয়ে গেছে আমার কি দোষ আমি সেটা বুঝলাম না হ্যাঁ আমি প্রশ্ন করেছিলাম কিছু কিছু বিষয় সেই বিষয়ে প্রশ্ন করার জন্য এইভাবে আমাকে শেষ মুহূর্তে আমার টিমকে তার ফলে এতজনের কাজ ব্যাহত হলো প্রডিউসারের টাকা নষ্ট হলো যতটুকু যা খরচ করেছিল প্রথমে সেই টাকাটা তো গেল এটা তাছাড়া একটা প্রজেক্ট নষ্ট হচ্ছে এবং আমি সত্যি খুবই মর্মাহত এবং দুঃখিত এবং আমি আশা করব যে সুবুদ্ধি বা একটা কোনো ওয়ে আউট বের হবে সেটা আমি জানি না কি কিন্তু অ্যাট প্রেজেন্ট আমি সত্যি খুবই খুবই সমস্যার মধ্যে শুধু রয়েছে তা না খুব ব্যথা মনের ব্যথা এবং এটাও ভেবে খারাপ লাগছে যে যারা আমার দীর্ঘ সময় ধরে আমার সঙ্গী যাদের সঙ্গে আমি বেড়ে উঠেছি এই ইন্ডাস্ট্রিতে তারা আজকে বিনা কারণে বা কারণ না জানিয়ে খোলসা না করে বেরিয়ে গেছে